তৈরি পোশাক ও পাটজাত পণ্যে ভর করে এগোচ্ছে রপ্তানি। গত বছরের শুরুতে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব শুরু হলে বিশ্বব্যাপী ধীরে ধীরে কমতে থাকে ব্যবসা বাণিজ্যের পরিধি। বিশেষ করে রপ্তানির প্রধান খাত তৈরি পোশাক শিল্প পড়ে নিদারুণ বিপদে, হাতছাড়া হতে থাকে ক্রয়াদেশ। তবে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে এগোতে থাকেন পোশাক শিল্প সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। এখনও ভরসা যোগাচ্ছে এই পোশাক শিল্প, এর সঙ্গে আছে পাটজাত পণ্য। এই দুই শিল্পের পণ্যের ওপর ভর করে এগিয়ে যাচ্ছে দেশের রপ্তানি খাত। তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ বলছে, গত বছরের মার্চ থেকে পরবর্তী কয়েক মাসে হাতছাড়া হয় প্রায় পঁচিশ হাজার কোটি টাকার ক্রয়াদেশ। নতুন অর্থ বছরের রপ্তানি আয় গত অর্থ বছরের তুলনায় পিছিয়ে যেতে শুরু করে। তবে ওই বছরের শেষান্তে করোনা পরিস্থিতি কিছুটা সামলে ওঠার সঙ্গে সঙ্গে রপ্তানি খাতও উঠে দাঁড়ায়। সর্বশেষ চলতি বছরের মার্চের অর্থাৎ অর্থ বছরের নবম মাসের হিসেব মতে ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে দেশের রপ্তানি খাত। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য বলছে, বিগত অর্থ বছরের নয় মাসের তুলনায় চলতি অর্থ বছরের এই নয় মাসে সামান্য পিছিয়ে ছিল দেশের রপ্তানি। তৈরি পোশাক, পাটজাত পণ্য, সাইকেল, পরচুলা সহ বেশ কিছু পণ্য ধারাবাহিকভাবে রপ্তানিতেই ভালো করছে। এর মধ্যেই প্রবৃদ্ধিতে এগিয়ে তৈরি পোশাক ও পাটজাত পণ্য। চলতি অর্থ বছরের জুলাই থেকে মার্চ পর্যন্ত পণ্য রপ্তানি করে বাংলাদেশ দুই হাজার আটশো তিরানব্বই কোটি তিরাশি লাখ পঞ্চাশ হাজার ডলার আয় করেছে। আর গত মার্চ মাসে বাংলাদেশ থেকে তিনশো সাত কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে, যা গত বছরের একই সময়ের তুলনায় বারো দশমিক পাঁচ নয় শতাংশ বেশি। দুই হাজার বিশ সালের মার্চে বাংলাদেশ থেকে দুশো তিয়াত্তর কোটি ডলারের পণ্য রপ্তানি হয়। অর্থ বছরের নয় মাসে দুই হাজার তিনশো আটচল্লিশ কোটি ডলারের তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এর মধ্যে নিট পোশাক এক হাজার দুশো ছাপ্পান্ন কোটি ডলার। এর মধ্যে নিট পোশাক এক হাজার দুশো পঁয়ষট্টি কোটি ডলার। নিট পোশাকের এই রপ্তানি গত অর্থ বছরের একই সময়ের তুলনায় পাঁচ দশমিক আট পাঁচ শতাংশ বেশি। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরের নয় মাসে এক হাজার একশো পঁচানব্বই কোটি ডলার নিট পোশাক রপ্তানি হয়। এছাড়া চলতি অর্থ বছরের নয় মাসে পঁচানব্বই কোটি ডলার পাট ও পাটজাত পণ্য রপ্তানি করেছে বাংলাদেশ, যা গত বছরের একই সময় ছিল সাতাত্তর কোটি ডলার। বার্ষিক হিসেবে বাইশ শতাংশ এবং লক্ষ্যমাত্রার চেয়ে দশ শতাংশ বেশি প্রবৃদ্ধি হয়েছে এই খাতে। বার্ষিক হিসেবে বাইশ শতাংশ এবং লক্ষ্যমাত্রার চেয়ে দশ শতাংশ বেশি প্রবৃদ্ধি হয়েছে এই খাতে। একই সময় হোম টেক্সটাইল পণ্য রপ্তানি হয়েছে চুরাশি কোটি ডলারের, গত অর্থ বছরের একই সময়ের তুলনায় পঁচিশ কোটি ডলার বেশি। করোনার মধ্যে দেশের রপ্তানি প্রবৃদ্ধি ভালোই হচ্ছে বলে মনে করছে বাণিজ্য মন্ত্রণালয়। গত মাসের রপ্তানি প্রবৃদ্ধি প্রায় সাড়ে বারো শতাংশের মতো। লকডাউন চললেও কারখানাগুলো খোলা আছে। এর ফলে চলমান করোনা পরিস্থিতিতে রপ্তানি আয়ে প্রভাব পড়ার আশঙ্কা কম। মিয়ানমারের সহিংস পরিস্থিতির কারণে ওদের অনেক অর্ডার এদিকে এসেছে। আশা করছি সামনে রপ্তানি আয় আরও বাড়বে। করোনায় মানুষ ঘরবন্দি, আর বাসায় পরার পোশাকগুলো সাধারণত নিটের তৈরি। অফিস আদালত না হয় মানুষ ক্যাজুয়াল ড্রেস পরে বের হচ্ছে। এই ড্রেসগুলো সাধারণত নিটেরই। সারা বিশ্বে এই ধরনের পোশাক চাহিদা বাড়ায় আমাদের তৈরি পোশাক তুলনামূলকভাবে ভালো করছে।